বর্তমান যুগে গোপালচন্দ্র ভাঁড়কে চেনে না এমন মানুষ বিরল। গোপালচন্দ্র ভাঁড় ছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্রের একজন হাস্যকৌতুক এবং উপদেষ্টা। কিন্তু এই গোপাল ভাঁড় একদিন রাজা কৃষ্ণচন্দ্রের বিরোধিতা করেছিলেন। তার প্রধান কারণ, রাজা কৃষ্ণচন্দ্র রায় নবাব বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল ও মীরজাফরের সঙ্গে ষড়যন্ত্র করেছিল নবাব সিরাজদৌল্লাকে পরাস্ত করার জন্য। বাংলার শেষ নবাব সিরাজদৌল্লা ইংরেজদের ষড়যন্ত্রের শিকার হয়ে পরাস্ত হয়েছিল এবং মৃত্যুবরণ করেছিল। এবং ভারতবর্ষের স্বাধীনতার সূর্য সেদিনই অস্ত গিয়েছিল এবং ভারতবর্ষ ইংরেজদের হাতে পরাধীন হয়ে গেছিল। এই সেই রাজপ্রাসাদ, যেখানে শুধুমাত্র দুর্গাপুজোর সময়ই দর্শনার্থীরা ভেতরে যেতে পারেন এবং এখানে খুব ধুমধাম করে দুর্গাপুজো হয়, যেটা কৃষ্ণনগর রাজবাড়ি নামে বিখ্যাত। বর্তমানে এখানে আসতে গেলে দুর্গাপুজোর সময় আসতে পারেন, অন্য সময় বন্ধ থাকে। দুর্গাপুজো হয় এই বাড়িতে। তো এখানে আসতে গেলে শিয়ালদা থেকে কৃষ্ণনগরগামী ট্রেন ধরে মাত্র 25 টাকা ভাড়া দিয়ে আপনি কৃষ্ণনগর স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা ভ্যানের মাধ্যমে আপনি পৌঁছে যেতে পারেন এই রাজবাড়ি। এটি একটি ঐতিহ্যবাহী রাজবাড়ি, এটা একটা হেরিটেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ, আধ ঘন্টা লাগবে একটার মধ্যে। হাই হ্যালো দেবো এখানে।